আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome to my channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো মেট্রো রেলে কিভাবে উঠবেন এবং কিভাবে টিকিট করবেন এবং কিভাবে আপনাকে কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের পাশেই থাকুন। আমরা এখন অবস্থান করছি মতিঝিল মেট্রো রেল স্টেশনে। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু আমাদের লাস্ট যে স্টেশন রয়েছে উত্তরাতে, আমাদের লাস্ট গন্তব্য স্টেশন, সেই উত্তরাতে কিন্তু আমরা চলে যাব। তো এখানে আপাতত ঢাকা মতিঝিল হচ্ছে আমাদের স্টেশনের মেট্রো রেল স্টেশন শুরু এবং আমাদের শেষ যে স্টেশন সেটি কিন্তু হচ্ছে উত্তরাতে, উত্তরা দিয়াবাড়ি। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু ঢুকে গিয়েছি স্টেশনের ভিতরে এবং দেখতে পাচ্ছেন উপরে লেখা রয়েছে হাতের ডান পাশে হচ্ছে টিকিট কাউন্টার। এখানে কিন্তু আপনাদের অন্যান্য স্টেশনে যে স্টেশন মাস্টার থাকে, তারপর বিভিন্ন প্রকার টিকিট কাউন্টারে যে লোকজন বসে থাকে, এরকম কিন্তু কোনো অপশনই নেই। এখানে আপনাকে লাইনে দাঁড়াতে হবে। লাইনে দাঁড়িয়ে আপনি দেখতে পাচ্ছেন এখানে মেশিনের মাধ্যমে আপনাকে কিন্তু টিকিটটি সংগ্রহ করতে হবে। ইতিমধ্যে আমার ভাইয়া হচ্ছে চলে গিয়েছে টিকিট সংগ্রহ করার জন্য। তো আমি হচ্ছে আপনাদের স্টেশনের ফুল ভিউটি হচ্ছে আপনাদের কাছে প্রেজেন্ট করার জন্য আমি দেখাচ্ছি। আপনারা আমাদের সাথেই থাকবেন পুরো ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত। প্রিয় বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন মোটামুটি টিকিট কাউন্টারে অনেকটাই ভিড় রয়েছে। কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করার পর এখন হচ্ছে আমাদের এখানে যে মেশিন আছে এখানে টিকিটটি হচ্ছে দেখাতে হবে এবং দেখানোর পর হচ্ছে আমাদের সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে। ওপরে ওঠার পর যে ট্রেন যেখানে দাঁড়িয়ে আছে আমরা হচ্ছে সেই গন্তব্যস্থানে যাওয়ার জন্য ট্রেনে উঠব। তো আমরা চলুন বন্ধুরা আপনাদের দেখাই ট্রেন কিভাবে দাঁড়িয়ে আছে আর আপনাদের কিভাবে হচ্ছে ওপরে উঠবেন। তো আমরা হচ্ছে সিঁড়ির কাছে চলে আসছি। এখানে আমরা হচ্ছে লিফটে উঠে গেলাম। এটা যেহেতু আমাদের হাতে সময় খুবই কম, সেহেতু হচ্ছে আমাদের একটু তাড়াহুড়া করেই হচ্ছে উপরের দিকে উঠতে হবে, কারণ ঠিক টাইম মতোই হচ্ছে ট্রেনটি ছেড়ে দেবে। তো আমরা কিন্তু ইতিমধ্যে ট্রেনের মধ্যে উঠে গিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক লোকজন যারা হচ্ছে ইতিমধ্যে ট্রেনের মধ্যে উঠে গিয়েছে খুবই তাড়াহুড়া করে। আবার অনেকেই হচ্ছে বাইরে থেকে আসছে ওঠার জন্য। তো কিছুক্ষণের মধ্যেই হচ্ছে আমাদের এই ট্রেনটি ছেড়ে দেবে উত্তরার উদ্দেশ্যে। উত্তরার যাওয়ার আগে কিন্তু অনেক কয়টি স্টেশন রয়েছে, যে স্টেশনগুলোতে হচ্ছে যাত্রী ওঠানামা করবে। তো ইতিমধ্যে কিন্তু আমাদের ট্রেনটি হচ্ছে ছেড়ে দিয়েছে। চলন্ত ট্রেনের মধ্যে হচ্ছে আমরা কিন্তু আছি, অবস্থান করছি। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা এখন মেট্রো রেলের ভিতরে অবস্থান করছি। তো মেট্রো রেলের ভিতর দিয়ে কিন্তু একটি বগি থেকে আরেকটি বগিতে যাওয়ার জন্য রাস্তা রয়েছে। তো আমি হচ্ছে আপনাদের ট্রেনের ভিতরের ভিউটি দেখাচ্ছি, অবশ্যই পুরো ভিডিওটি দেখতে সাথেই থাকবেন। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এখানে অন্য ট্রেনের মতো কিন্তু হচ্ছে সারিবদ্ধভাবে হচ্ছে সিট রাখা নেই। এটা হচ্ছে মেট্রো রেলের মধ্যে ডান পাশে এবং বাম পাশেই শুধু সিট রয়েছে। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু কিছুক্ষণের মধ্যেই আরও একটি স্টেশনে দেখা পাবো। দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে আরও একটি স্টেশনে চলে আসছি। ইতিমধ্যে কয়েকটি স্টেশন হচ্ছে আমরা পার করে চলে আসছি, তার মধ্যে আরও একটি স্টেশন চলে আসছি। তো এই স্টেশন থেকে কিন্তু অনেক লোকজন উঠে গিয়েছে। দেখুন বন্ধুরা, একটু আগে কিন্তু ট্রেনটি মোটামুটি ফাঁকা ছিল, এখন কিন্তু ট্রেনটি ফুল হয়ে গিয়েছে। অনেকেই কিন্তু বসে আছে ট্রেনের সিটে এবং অনেকেই দাঁড়িয়ে আছে তাদের গন্তব্য স্থানে যাওয়ার জন্য। বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আমরা আমাদের গন্তব্য স্থানে নেমে গিয়েছি। ট্রেনটি কিন্তু লাস্ট স্টেশন পর্যন্ত চলে গিয়েছে। তো আমরা হচ্ছে যেখানে নেমেছি সেই স্টেশনটির নাম হচ্ছে উত্তরা সেন্টার স্টেশন। তো আমরা কিন্তু সেন্টার স্টেশনে আছি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকেই হচ্ছে বাইরে যাওয়ার জন্য গেট পাস করছে। এখানে কিন্তু অবশ্যই আপনার কার্ডটি পাস করতে হবে এবং আপনি যে কার্ডটি আপনার স্টেশন থেকে, মতিঝিল স্টেশন থেকে যে আমরা কার্ডটি নিয়েছি সেই কার্ডটি এখানে জমা দিতে হবে। জমা দেওয়ার পরেই কিন্তু গেটটি খুলবে। আপনি যদি কার্ডটি জমা না দেন তাহলে কিন্তু গেটটা কখনোই খুলবে না। তো আমরা কার্ড জমা দিয়ে বাইরের দিকে আসছি। তো আমি হচ্ছে আপনাদেরকে একটু বাইরের ভিউটা দেখাচ্ছি। এটা কিন্তু উত্তরা সেন্টার স্টেশন। বন্ধুরা, আমাদের কিন্তু এখন সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে। তো আমরা হচ্ছে আপনাদের ফুল ভিডিওটি দেখাচ্ছি আসলে উত্তরা সেন্টার স্টেশনটি কেমন করে সাজানো হয়েছে এবং দেখতে কেমন। পুরো ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন।
সিঁড়ির নিচে কিন্তু ওয়াচম্যান রয়েছে। আপনার যে কোনো ধরনের সমস্যা কিন্তু আপনি তার কাছে শেয়ার করে সেটা সমাধান পেতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইজন পার্সন আছে যারা হচ্ছে গেটম্যানের কাছ থেকে তাদের সমস্যার সমাধান চাইছে। তো আমি আপনাদের স্টেশনের নিচের ভিউটি খুব সুন্দরভাবে দেখাচ্ছি। এখানে কিন্তু অটো রিক্সা এবং রিক্সা অনেক যানবাহন রয়েছে। আপনি চাইলে কিন্তু খুব সহজে আপনি আপনার বাসায় পৌঁছে যেতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লিঙ্কটি বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।